আচ্ছা, আপনার সাথে কি এমন হয়েছে কখনো যে সকালবেলা ঘুম থেকে উঠে মনে হচ্ছে শরীরে একদম এনার্জি নেই, কোনোভাবেই যেন কাজে মন বসানো যাবে না, কিন্তু তারপরও জোর করে ল্যাপটপটা খুলে বা কাজটা শুরু করার কিছুক্ষণ পর কোত্থেকে যেন একটা শক্তি চলে আসে, একটা গতি তৈরি হয়ে যায়, আর তখন মনে হয় সকালের আমিটা কে ছিল? উইলিয়াম জেমস এই ব্যাপারটাকে খুব সহজ করে বলেছেন ওয়ার্মিং আপ। আর এই সাধারণ অভিজ্ঞতাটাই হল আমাদের আজকের এই গভীর আলোচনার প্রবেশপথ। আমরা হার্ভার্ডের কিংবদন্তি অধ্যাপক উইলিয়াম জেমসের লেখা the energies of main প্রবন্ধটির গভীরে যাব। আমাদের আজকের আলোচনার মূল উদ্দেশ্য হল জেমসের সেই অসাধারণ ভাবনাটা বোঝা। আমরা মানুষ হিসেবে সাধারণত আমাদের ক্ষমতার খুব সামান্য একটা অংশ ব্যবহার করি। আমাদের ভেতরে শক্তির এমন সব স্তর আছে যা আমরা হয়তো সারা জীবনে ছুঁয়েও দেখি না।
দৃষ্টিকোণ থেকে দেখেছেন। তার মূল কথাটা হল, আমাদের এই যে ক্লান্তির অনুভূতিটা, এটা একটা বাধার মতো। আমরা প্রথমবার ক্লান্তি অনুভব করলেই ভাবি এটাই আমাদের সীমানা, আর এখানেই থেমে যাই। কিন্তু জেমস বলছেন, যদি কোনো জরুরি কারণে, হতে পারে সেটা একটা পরীক্ষার চাপ, অফিসের ডেডলাইন বা কোনো বিপদ, আমাদের সেই বাধাটা পেরোতেই হয়, তখনই আসল জাদুটা ঘটে। আমরা শক্তির এক নতুন গভীর স্তরের সন্ধান পাই। আজকের আলোচনায় আমরা সেই সব লুকানো শক্তি আর তা উন্মোচন করার চাবিকাঠিগুলো খুঁজে বের করার চেষ্টা করব।
এই যে বললেন, প্রথম ক্লান্তি আসতেই আমরা থেমে যাই, কিন্তু বাধাটা পেরোলেই নতুন শক্তির সন্ধান মেলে, এটাকেই তো সেকেন্ড উইন্ড বলা হয়, তাই না? বিশেষ করে দৌড়ানোর সময় বা কোনো কঠিন শারীরিক পরিশ্রমের সময় এটা খুব ভালো টের পাওয়া যায়। যখন মনে হয় এক পাও ফেলা সম্ভব না, ঠিক তখনই শরীর যেন নতুন করে শক্তি খুঁজে পায়।
হ্যাঁ, এবং জেমসের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ হল, এই সেকেন্ড উইন্ড শুধু শরীরের ক্ষেত্রেই ঘটে না,
মানসিক কাজের ক্ষেত্রেও
হুবহু একই জিনিস হয়। ঘণ্টার পর ঘণ্টা কোনো জটিল বিষয় নিয়ে কাজ করতে করতে যখন মনে হয় মাথা আর চলছে না, তখন একটু জোর করে চালিয়ে গেলে হঠাৎ করেই দেখবেন মস্তিষ্কটা আবার সচল হয়ে গেছে, ক্লান্তিটা যেন উধাও। জেমস বলছেন, আমাদের ভেতরের শক্তিগুলো ঠিক স্তরে স্তরে সাজানো জ্বালানির মতো।
জ্বালানির মতো।
হ্যাঁ, বেশিরভাগ মানুষ তাদের জীবনের প্রায় সব কাজ শক্তির সবচেয়ে ওপরের, সবচেয়ে সহজলভ্য স্তরটা ব্যবহার করেই কাটিয়ে দেয়। আমরা সেই প্রথম ক্লান্তির দেয়ালটা ভাঙতেই ভয় পাই।
এখানেই তো একটা দারুণ আইডিয়া আসছে, যেটাকে জেমস বলছেন এফিসিয়েন্সি ইকুইলিব্রিয়াম বা কর্মদক্ষতার ভারসাম্য। মানে আমাদের শরীর আর মন বিভিন্ন স্তরের শক্তিতে কাজ করতে পারে। কেউ হয়তো দিনে 4 ঘন্টা কাজ করে জীবন চালিয়ে নিচ্ছে, আবার কেউ 16 ঘন্টা কাজ করছে। জেমস বলছেন দুটোই সম্ভব, কারণ আমাদের সিস্টেমটা মানিয়ে নিতে পারে। এটা কি অনেকটা গাড়ির গিয়ারের মতো? আমরা বেশিরভাগ সময় প্রথম বা দ্বিতীয় গিয়ারে গাড়ি চালাই, কিন্তু আমাদের ইঞ্জিনে পঞ্চম গিয়ার পর্যন্ত যাওয়ার ক্ষমতা আছে।
খুব সুন্দর উপমা, ঠিক তাই। আর এই মানিয়ে নেওয়ার ক্ষমতাটা যে কতটা অবিশ্বাস্য, তার একটা চরম উদাহরণ হল আয়োয়া স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক প্যাট্রিকের একটি গবেষণা।
তিনি তিনজন যুবককে নিয়ে একটা পরীক্ষা করেন, যেখানে তাদের টানা 4 দিন ও 4 রাত, মানে 90 ঘন্টা জাগিয়ে রাখা হয়েছিল।
বলেন কি, 90 ঘন্টা! এ তো অমানবিক শোনাচ্ছে। এরপর তাদের কি হলো? স্বাভাবিক হতে কতদিন লেগেছিল?
এখানেই তো অবাক হওয়ার মতো বিষয়। 90 ঘন্টা নির্ঘুম থাকার পর যখন তাদের ঘুমাতে দেওয়া হলো, তারা কিন্তু কয়েকদিন ধরে ঘুমিয়ে থাকেনি। স্বাভাবিকের চেয়ে মাত্র এক তৃতীয়াংশ বেশি ঘুমিয়েই তারা পুরোপুরি সতেজ হয়ে উঠেছিল।
আশ্চর্য! এর মানে কি দাঁড়ালো?
এর মানে হল, আমাদের শরীর যখন উচ্চ হারের শক্তির অপচয় করে, তখন সেটার পুনরুদ্ধারের হারও নাটকীয়ভাবে বাড়িয়ে দেয়। শরীর জানে কিভাবে চরম পরিস্থিতিতেও ভারসাম্য ফিরিয়ে আনতে হয়। তবে এর মানে এই নয় যে আমরা সবাই কম ঘুমাবো। এটা শুধু প্রমাণ করে যে আমাদের ক্ষমতার সীমা তা আমরা যতটা ভাবি তার চেয়ে অনেক বেশি।
এই আইডিয়াটা শুনতে খুব অনুপ্রেরণামূলক, কিন্তু আমার মনে একটা প্রশ্ন আসছে। যদি আমাদের সবার ভেতরে এত শক্তি থাকে, তাহলে দিনের শেষে আমরা প্রায় সবাই এত ক্লান্ত থাকি কেন? কেন আমরা সেই গভীরের শক্তিটা ব্যবহার করতে পারি না? ব্যাপারটা কি শুধু অভ্যাস, নাকি এর পেছনে অন্য কোনো মনস্তাত্ত্বিক কারণ আছে?
এটাই হলো মিলিয়ন ডলারের প্রশ্ন, আর জেমসের খুব স্পষ্ট উত্তর দিয়েছেন। তিনি বলছেন, আমরা আসলে আমাদের পূর্ণ সক্ষমতার চেয়ে অনেক কম শক্তি নিয়ে জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়েছি। তার ভাষায়, আমরা যা হতে পারতাম তার তুলনায় আমরা যেন অর্ধেক ঘুমিয়ে থাকি। আমাদের ভেতরের আগুনগুলো যেন নিভিয়ে রাখা হয়েছে, আমাদের চলার পথগুলো যেন আটকে দেওয়া হয়েছে। এই অবস্থাকে তিনি একটি বাঁধের সাথে তুলনা করেছেন। আমাদের আসল শক্তিটা সেই বাঁধের ওপারে আটকে আছে।
একটা বাঁধ? বাহ, দারুণ মেটাফর। তাহলে সেই বাঁধ ভাঙার উপায় কি?
জেমসের মতে এই বাঁধ ভাঙার জন্য মূলত তিনটি জিনিস ট্রিগার হিসাবে কাজ করে। প্রথমত, তীব্র আবেগ বা উত্তেজনা, যাকে তিনি বলছেন এক্সাইটমেন্টস।
এক্সাইটমেন্টস।
হ্যাঁ, এটা হতে পারে ভয়, ভালোবাসা, রাগ বা দেশপ্রেমের মতো তীব্র কোনো অনুভূতি। দ্বিতীয়ত, নতুন কোনো ধারণা বা বিশ্বাস, অর্থাৎ আইডিয়াস। এমন কোনো ভাবনা যা আমাদের মনকে নাড়া দিয়ে যায় এবং আমাদের কাজের অর্থ বদলে দেয়। আর তৃতীয়ত, ইচ্ছাশক্তির সচেতন প্রয়োগ বা এফর্টস, মানে জেনে শুনে নিজের ইচ্ছার জোরে সেই প্রথম ক্লান্তির দেয়ালটা ভাঙার চেষ্টা করা।
তত্ত্বটা তো বোঝা গেল, কিন্তু আমার মনে হয় সত্যিকারের উদাহরণ ছাড়া এই বিষয়টার গভীরতা ঠিক বোঝা যাবে না। চলুন এমন কিছু মানুষের গল্প শোনা যাক যারা সত্যি এই বাঁধ ভেঙে তাদের ভেতরের অবিশ্বাস্য শক্তিকে প্রকাশ করতে পেরেছিল। আমার মনে হয় এখানে আলোচনাটা সবচেয়ে আকর্ষণীয় হয়ে উঠবে।
অবশ্যই। আর জেমস যে উদাহরণগুলো দিয়েছেন সেগুলো সত্যিই চমকে দেওয়ার মতো। প্রথমে আসা যাক চরম সংকটের মুহূর্তে। ১৯০৬ সালে ফ্রান্সের কুরিয়ের নামক এক কয়লা খনিতে ভয়াবহ বিস্ফোরণ হয়। হাজারের বেশি শ্রমিক মারা যান। উদ্ধার কাজ চলতে থাকে, কিন্তু দিনের পর দিন যখন আর কাউকে জীবিত পাওয়া যাচ্ছিল না, তখন সবাই আশা ছেড়ে দেয়।
ঠিক কতদিন পর?
বিস্ফোরণের ২০ দিন পর।
উদ্ধারকারীরা যখন খনি বন্ধ করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, ঠিক তখন তারা মাটির অনেক নিচ থেকে একটা ক্ষীণ শব্দ শুনতে পান। পরে দেখা যায় নেমি নামের একজন খনি শ্রমিক তার ১৩ জন সঙ্গীকে নিয়ে সেই ক্রম অন্ধকারে বেঁচে আছেন।
ও বিশ্বাস্য! ২০ দিন ধরে!
ভাবুন একবার, ২০ দিন ধরে খাবার ছাড়া, প্রায় জল ছাড়া, ক্রম অন্ধকারে আটকে থাকা। বেশিরভাগ মানুষ তো কয়েকদিনই হাল ছেড়ে দিত।
নেমি কিভাবে এটা সম্ভব করলেন?
নেমি শুধু নিজে বাঁচেননি, তিনি বাকিদেরও বাঁচিয়ে রেখেছিলেন। তিনি নেতৃত্ব দিয়েছিলেন, সবাইকে সাহস জুগিয়েছেন, হতাশ হতে দেননি। চরম সংকট আর মৃত্যুর ভয় তার ভেতর থেকে এমন এক মানসিক আর শারীরিক শক্তি বের করে এনেছিল যা হয়তো তিনি নিজেও জানতেন না তার ভেতরে আছে। ওই মুহূর্তের এক্সাইটমেন্ট বা তীব্র উত্তেজনা তার ভেতরের শক্তির বাঁধ ভেঙে দিয়েছিল।
বাহ, এটা তো শারীরিক সহনশীলতার চেয়েও বেশি মানসিক শক্তির পরীক্ষা। এমন আরও উদাহরণ আছে?
আছে, এবং পরের উদাহরণটা আরও অদ্ভুত। ১৮৫৭ সালে ভারতে সিপাহী বিদ্রোহের সময় দিল্লির অবরোধ চলছিল। কর্নেল বেয়ার্ড স্মিথ ছিলেন সেখানকার প্রধান প্রকৌশলী। পরে তার লেখা একটি চিঠি থেকে জানা যায় সেই সময় তার শারীরিক অবস্থা কী ছিল। তিনি ক্যাম্প স্কার্ভি, শরীরে অসংখ্য ফোড়া আর অনবরত ডায়রিয়ায় ভুগছিলেন। তিনি চিঠিতে লিখেছেন, বলতে গেলে তিনি শুধু ব্র্যান্ডি আর আফিম খেয়েই টিকেছিলেন। তার শরীর প্রায় ভেঙে পড়েছে।
এমন অবস্থায় তো একজন মানুষের বিছানা থেকে ওঠারই কথা না।
ঠিক তাই, কিন্তু আশ্চর্যের বিষয় হল, কর্নেল লিখেছেন এই চরম শারীরিক কষ্টের মধ্যেও তার মস্তিষ্ক জীবনের অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি সজাগ আর পরিষ্কার ছিল। তার স্নায়ু ছিল পাথরের মতো শক্ত। তার উপর যে বিশাল দায়িত্ব ছিল, সেই দায়িত্ববোধ তাকে এমন এক শক্তির স্তরে পৌঁছে দিয়েছিল যা স্বাভাবিক অবস্থায় অকল্পনীয়।
ইন্টারেস্টিং।
মজার ব্যাপার হল, অবরোধ শেষ হওয়ার সাথে সাথেই তার শরীর পুরোপুরি ভেঙে পড়ে। এর মানে শুধুমাত্র মানসিক শক্তি, একটা আইডিয়া, এক্ষেত্রে কর্তব্য, তাকে টিকিয়ে রেখেছিল।
তার মানে শুধু বিপদ নয়, একটা বড় দায়িত্ববোধও আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমাদের সবার জীবনে হয়তো খনি ধসের মতো বিপদ আসে না, কিন্তু দায়িত্ব কম বেশি সবারই থাকে।
একদম। আর এই সূত্রেই জেমস জন স্টুয়ার্ট মিলের একটি উক্তি উল্লেখ করেছেন যে নারীরা দীর্ঘ সময় ধরে নৈতিক উত্তেজনা বা দায়িত্ববোধ ধরে রাখার ক্ষেত্রে পুরুষদের চেয়ে বেশি পারদর্শী। তিনি ফরাসি গৃহবধূ জেন শেক্সের উদাহরণ দেন। এই নারী অসুস্থ বাবা, মানসিক ভারসাম্যহীন মা আর ছজন ছোট ভাই বোনের সংসার একাই টেনে নিয়ে গেছেন।
নিজের সামান্য বেতনে তিনি পুরো পরিবারকে শুধু আর্থিকভাবেই নয়, মানসিকভাবেও আগলে রেখেছিলেন। বছরের পর বছর ধরে এই অটল ধৈর্য আর শক্তি, এটাও কিন্তু এক ধরনের সেকেন্ড উইন্ড, যা দায়িত্ববোধ থেকে জন্মায়।
তার মানে শক্তি উন্মোচনের জন্য সবসময় নাটকীয় কোনো মুহূর্তের প্রয়োজন নেই। দীর্ঘমেয়াদী উদ্দেশ্য বা ধারণাও একই কাজ করতে পারে। এই যে আইডিয়াজের কথা বলা হলো, এটা আরেকটু ব্যাখ্যা করবেন? কিভাবে একটা ধারণা বা আইডিয়া আমাদের শক্তিশালী করে তোলে?
জেমস এই ধরনের আইডিয়াগুলোকে বলছেন ডাইনামোজেনিক বা শক্তিবর্ধক। যেমন মাতৃভূমি, স্বাধীনতা, সত্য, বিপ্লব, এই শব্দগুলো শুধু অক্ষর সমষ্টি নয়, এগুলো এক একটা ধারণা যা মানুষের মনে তীব্র আবেগ তৈরি করে এবং তাদের সাধারণ ক্ষমতার বাইরে গিয়ে কাজ করতে অনুপ্রাণিত করে। একজন বিপ্লবী হয়তো দিনের পর দিন না খেয়ে না ঘুমিয়ে লড়াই চালিয়ে যান শুধুমাত্র স্বাধীনতা নামক একটা আইডিয়ার জন্য। এই আইডিয়াটা তার শক্তির উৎস হয়ে দাঁড়ায়।
এটা তো দারুণ একটা ব্যাপার। তার মানে আমরা নিজেরাও নিজেদের জন্য এমন শক্তিবর্ধক আইডিয়া তৈরি করতে পারি?
অবশ্যই। এখানে ইচ্ছাশক্তির প্রয়োগ বা এফর্টসের ভূমিকা চলে আসে। জেমস প্রিন্স পুকলামোস্কাও নামের এক জার্মান অভিজাতর উদাহরণ দেন। কোনো কঠিন কাজ করার আগে, যা তিনি করতে চাইছেন না, তিনি নিজের কাছে সম্মানের শপথ বা ওয়ার্ড অফ অনার নিতেন। তিনি লিখতেন, একবার এই শপথ নিলে সেটা ভাঙার চেয়ে মৃত্যুও ভালো।
বাহ!
এটা এক ধরনের কৃত্রিম সংকট বা আইডিয়া তৈরি করা, যা তার ইচ্ছাশক্তিকে জাগিয়ে তুলত।
এটা তো একটা দারুণ মানসিক কৌশল, নিজের সাথে এক ধরনের খেলা।
হ্যাঁ, এক ধরনের আত্মশৃঙ্খলা। একইভাবে যোগ সাধনার মতো অনুশীলনও ইচ্ছাশক্তিকে এক অন্য মাত্রায় নিয়ে যেতে পারে। জেমস তার এক বন্ধুর কথা বলেছেন, যিনি হট যোগ অনুশীলন করে এক ভয়ঙ্কর মানসিক অবসাদ আর অসুস্থতা থেকে মুক্তি পেয়েছিলেন। তার বন্ধুটি লিখেছিলেন যে যোগ সাধনার মাধ্যমে তিনি তার ইচ্ছাশক্তিকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে শিখেছিলেন যে তার মানসিক শক্তির গঠনই বদলে গিয়েছিল। তিনি নিজের মনকে শান্ত করতে এবং শক্তিকে কেন্দ্রীভূত করতে পারতেন।
তাহলে যা বোঝা যাচ্ছে, আমাদের ভেতরের শক্তি উন্মোচনের চাবিকাঠিগুলো আমাদের চারপাশে এবং আমাদের ভেতরেই আছে। সেটা হতে পারে বাইরের কোনো সংকট, কোনো বড় দায়িত্ব, একটা মহৎ ধারণা, অথবা নিজের ইচ্ছাশক্তির ডিসিপ্লিনড অনুশীলন। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে। বেশিরভাগ মানুষ কেন এগুলো পারে না? আমাদের সবচেয়ে বড় বাধাটা আসলে কোথায়?
আটকে রাখে। এর মানে হল, আমাদের যুক্তিবাদী সমালোচক মনটা প্রায়ই আমাদের সৃজনশীল, আবেগপ্রবণ বা আধ্যাত্মিক মনটাকে দমিয়ে রাখে।
সামাজিক রীতিনীতি, লোকে কি বলবে এই ভয়, ব্যর্থ হওয়ার আশঙ্কা বা অতিরিক্ত যুক্তিবোধ, এই সব কিছু মিলে একটা অদৃশ্য দেয়াল তৈরি করে। আমরা নিজেরাই নিজেদের সীমা তৈরি করে ফেলি।
এটা নিয়ে কি তিনি কোনো উপমা ব্যবহার করেছেন?
হ্যাঁ, এবং উপমাটা খুব শক্তিশালী। তিনি বলছেন, ভাবুন তো, একজন সক্ষম মানুষের পুরো শরীর থাকা সত্ত্বেও যদি সে অভ্যাস করে ফেলে যে তার সব কাজ সে শুধুমাত্র ডান হাতের করে আঙুলটা দিয়েই করবে।
শুধু একটা আঙুল দিয়ে?
হ্যাঁ, আর বাকি শরীরটাকে অকেজো করে রাখবে। ব্যাপারটা যেমন অদ্ভুত আর অদক্ষ দেখাবে, আমরা আমাদের মানসিক শক্তির ক্ষেত্রে ঠিক তাই করি। আমাদের আবেগ, কল্পনা, ইচ্ছাশক্তির বিশাল অংশ আমরা ব্যবহারই করি না, কারণ আমরা যুক্তির আর অভ্যাসের দাস হয়ে পড়েছি।
এই উপমাটা একই সাথে দারুণ এবং কিছুটা অস্বস্তিকর, কারণ এটা খুব সত্যি মনে হচ্ছে। আমরা একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যেই আমাদের জীবনটা কাটিয়ে দিই।
ঠিক। আর এই গণ্ডি ভাঙার জন্য জেমসের সময়ে কিছু আন্দোলন বেশ জনপ্রিয় হয়েছিল, যেমন নিউ থট বা মাইন্ড কিওর। এই আন্দোলনগুলোর মূল কথা ছিল, ইতিবাচক ধারণা বা বিশ্বাসের মাধ্যমে মানুষ তাদের ভেতরের ভয়, চিন্তা বা হীনমন্যতাকে দূর করতে পারে।
এটা কি আজকের দিনের পাওয়ার অফ পজিটিভ থিঙ্কিংয়ের মতো?
কিছুটা, তবে এর চেয়েও গভীর। জেমস বলছেন, এই সিস্টেমগুলো সফল হওয়ার কারণ হল এগুলো মানুষকে তাদের ভেতরের সেই বাতটা সম্পর্কে সচেতন করে। যখন একজন মানুষ বিশ্বাস করতে শুরু করে যে সে অসুস্থ বা দুর্বল নয়, তখন সেই নিজেই নিজের মানসিক প্রতিবন্ধকতা দূর করে ফেলে। ফলে তার স্বাভাবিক শক্তি আবার প্রবাহিত হতে শুরু করে। এমনকি প্রার্থনাকেও একজন ব্রিটিশ ডাক্তার মনের শান্তি আর ভালো ঘুমের জন্য সবচেয়ে কার্যকরী উপায় হিসেবে উল্লেখ করেছেন, কারণ প্রার্থনা আমাদের ভেতরের দুশ্চিন্তা আর বিশৃঙ্খলা কমায়, যা আমাদের প্রচুর মানসিক শক্তি নষ্ট করে।
আজকের এই আলোচনা থেকে তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে আমাদের প্রত্যেকের ভেতরেই শক্তির এক বিশাল ভাণ্ডার অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। এটা কোনো রূপকথা নয়, বরং মনোবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব। আমরা আমাদের ক্লান্তির প্রথম স্তরটাকে শেষ সীমা বলে ধরে নিই, কিন্তু আসল শক্তি আর সম্ভাবনা তার পরেই লুকিয়ে থাকে।
একদম। আর উইলিয়াম জেমস তার প্রবন্ধটি শেষ করেছেন একটি অত্যন্ত আধুনিক এবং যুগান্তকারী প্রস্তাবনা দিয়ে। তিনি বলেছেন, মনোবিজ্ঞানের উচিত মানুষের এই বিভিন্ন শক্তির স্তর নিয়ে গবেষণা করা। তিনি স্বপ্ন দেখেছেন এমন একটা মানচিত্র তৈরি করার, ঠিক যেমন চক্ষু বিশেষজ্ঞরা দৃষ্টিশক্তি মাপার জন্য চার্ট ব্যবহার করেন।
মানুষের ক্ষমতার মানচিত্র।
হ্যাঁ, সেই মানচিত্রে লেখা থাকবে কোন ধরনের মানুষের জন্য কোন চাবিকাঠি কাজ করে, কোন আইডিয়া, কোন আবেগ বা কোন অনুশীলন কার ভেতরের শক্তিকে সবচেয়ে ভালোভাবে বের করে আনতে পারে। এটা শিক্ষা, থেরাপি এবং আত্মবিকাশের জন্য এক বিশাল সম্ভাবনার দরজা খুলে দেবে।
একটা মানচিত্র, মানুষের ক্ষমতার একটা মানচিত্র।
ভাবনাটা অসাধারণ। আর এখানেই আমরা আজকের আলোচনাটি শেষ করতে চাই একটি চিন্তার উদ্রেককারী প্রশ্ন দিয়ে। যদি সত্যি মানুষের ক্ষমতার এমন কোনো মানচিত্র তৈরি করা সম্ভব হয়, তবে সেই মানচিত্রে আমাদের নিজের অবস্থান কোথায় হতে পারে? আর তার চেয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, কোন সেই চাবিকাঠি হতে পারে সেটা একটা নতুন ধারণা, একটা বড় দায়িত্ব বা নিজের কাছে করা একটা ছোট্ট প্রতিজ্ঞা, যা হয়তো আমাদের নিজেদের ভেতরের সেই লুকানো শক্তির দরজাটা আজই খুলে দিতে পারে।